সত্তরের পরে সুস্থ থাকতে চাইলে এক্ষুনি এই পাঁচটি অভ্যাস ত্যাগ করুন। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, বিশেষ করে আপনি যদি পঁয়ষট্টি থেকে আশি বছর বয়সের মধ্যে হয়ে থাকেন, তাহলে আজকের এই আলোচনা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা প্রতিদিন এমন কিছু অভ্যাস মেনে চলি যেগুলোকে আমরা সাধারণ বলে মনে করি, কিন্তু এই বয়সে সেগুলোই আমাদের শরীরের ভেতর থেকে ক্ষয় শুরু করে দেয়। এমনকি জীবনের মূল্যবান কয়েকটি বছরও হ্রাস পেতে পারে শুধুমাত্র এই ভুল অভ্যাসগুলোর কারণে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরেও আসে কিছু সূক্ষ্ম কিন্তু গভীর পরিবর্তন। আপনি যেসব কাজ চল্লিশ বা পঞ্চাশ বছর বয়সে অনায়াসে করতেন, সেগুলোই এখন হতে পারে আপনার স্বাস্থ্যহানির মূল কারণ। কিন্তু আফসোসের বিষয় হল, অধিকাংশ মানুষ এই পরিবর্তনের গুরুত্ব বোঝেন তখনই যখন শরীর ইতিমধ্যে বিপদের সীমানায় পৌঁছে গেছে। বন্ধুগণ, আজকের এই ভিডিওটা কেবল একটা সচেতনতা নয়, এটা আপনার সুস্থ, স্বতন্ত্র ও আনন্দময় ভবিষ্যতের দিকে এক ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা জীবনের এমন একটা পর্যায়ে এসেছি যেখানে প্রতিটি অভ্যাস, প্রতিটি সিদ্ধান্ত শরীর ও মনের উপর গভীর প্রভাব ফেলতে পারে। আর ঠিক সেই কারণেই আজ আমি আপনাদের সঙ্গে এমন পাঁচটি অভ্যাস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেগুলো যদি আপনি এখনই ত্যাগ করেন, তাহলে এই বয়সেও আপনি নিজেকে রাখতে পারবেন সুস্থ, সচল ও জীবন্ত। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়কে উদাহরণসহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি, যাতে আপনাদের বোঝার কোনো অসুবিধা না হয়। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই তথ্যগুলি ভালোভাবে জানলে আপনি আপনার বার্ধক্যের দিনগুলো আরও সুস্থ, সচল ও আনন্দময়ভাবে কাটাতে পারবেন। তাহলে চলুন এক এক করে শুরু করা যাক। ভুল নম্বর এক, সোফা কিংবা চেয়ারে ঘন্টার পর ঘন্টা বসে থাকা। পঁয়ষট্টি থেকে আশি বছর বয়সে শরীরের সবচেয়ে নীরব শত্রু হল দীর্ঘক্ষণ বসে থাকা। আপনি হয়তো মনে করছেন, আমি তো প্রতিদিন কিছুটা হাঁটি, ব্যায়ামও করি, তাই আমি তো সক্রিয়ই আছি। কিন্তু বাস্তবতা আরও জটিল। বিজ্ঞান বলছে, আপনার কিছুটা হাঁটাহাঁটি করা যতই ভালো হোক না কেন, যদি আপনি দিনের বেশিরভাগ সময় একই জায়গায় বসে কাটান, তাহলে আপনার হৃদয়, পেশি এবং রক্ত সঞ্চালন সিস্টেম মারাত্মক ঝুঁকির মুখে পড়ে। অনেক গবেষণায় দেখা গেছে, ঘন্টার পর ঘন্টা বসে থাকলে শরীরের বিপাক হঠাৎ করে ধীর হয়ে যায়, কোমর ও পায়ের মূল পেশিগুলি দুর্বল হতে শুরু করে আর জয়েন্টে বাড়তি চাপ পড়ে। ফলাফল, হাঁটা চলায় অসুবিধা, দীর্ঘস্থায়ী ব্যথা, পিঠের টান এবং পড়ে যাওয়ার ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। একবার ভাবুন তো, আপনি কি কখনো একটু লম্বা সময় বসে থাকার পর হঠাৎ উঠে দাঁড়াতে গিয়ে হাঁটু বা কোমরে ব্যথা অনুভব করেছেন? এটি শরীরের সতর্ক সংকেত। এটি জানিয়ে দিচ্ছে যে শরীর আর নিষ্ক্রিয়তা সহ্য করতে পারছে না, সে চায় নড়াচড়া। ঠিক এমনই অভিজ্ঞতা হয়েছিল চুয়াত্তর বছর বয়সী হরিপদ মিত্রর। তিনি প্রতিদিন সকালের হাঁটাহাঁটি কখনোই বাদ দিতেন না। তিনি বিশ্বাস করতেন দিনের শুরুতে আধা ঘন্টা হাঁটলেই শরীর ভালো থাকবে। কিন্তু ধীরে ধীরে লক্ষ্য করলেন তার পায়ে ব্যথা বাড়ছে, বাহুর মাংসপেশি পাতলা হয়ে এলো আর ক্লান্তি যেন নিত্য সঙ্গী হয়ে দাঁড়াল। প্রথমে তিনি ভেবেছিলেন এটি বয়সজনিত স্বাভাবিক ব্যাপার, কিন্তু যখন চিকিৎসকের পরামর্শ নিলেন তখন জানা গেল মূল সমস্যা হাঁটার অভাবে নয়, বরং দিনের বাকি সময়টুকু এক নাগাড়ে বসে থাকার কারণেই এই অস্বস্তি বাড়ছে। চিকিৎসক তাকে বললেন, শরীরকে সুস্থ রাখতে শুধু সকালে হাঁটলেই হবে না, বরং দিনের মধ্যে ছোট ছোট বিরতিতে শরীরকে সচল রাখা আরও জরুরি। তখন থেকে হরিপদবাবু প্রতিদিন একটা ছোট্ট কাজ শুরু করলেন। প্রতি তিরিশ মিনিট অন্তর উঠে দাঁড়িয়ে জানালার কাছে হাঁটেন, মাঝে মাঝে হাত পা স্ট্রেচ করেন, এমনকি টিভি দেখার সময় বিজ্ঞাপনের ফাঁকে কিছু হালকা ব্যায়াম করেন। মাত্র কয়েক সপ্তাহেই তিনি নিজের মধ্যে লক্ষ্য করলেন পরিবর্তন। আগের মতো ক্লান্তি আসে না, ঘুম ভালো হয়, আর হাঁটতেও আর আগের মতো ব্যথা লাগে না। এই ছোট্ট পরিবর্তনটাই তার জীবনে এনে দিল বড় আরাম। তাই মনে রাখবেন, আপনার সুস্থ থাকার চাবিকাঠি শুধুমাত্র সকালে একবার হাঁটাহাঁটিতে নয়, বরং সারাদিনে শরীরকে সরল রাখাতেই লুকিয়ে আছে। এখানে একটি দ্রুত পরীক্ষা, যদি আপনি একবারে এক ঘন্টার বেশি বসেন তাহলে এখনই উঠে দাঁড়ান এবং আপনার কাঁধ ঘোরান, আপনার পা প্রসারিত করুন বা কেবল কয়েক মিনিটের জন্য হাঁটুন। যদি আপনি অবিলম্বে কোনো পার্থক্য অনুভব করেন তাহলে এটি প্রমাণ যে আপনার শরীরে সারাদিন আরও কার্যকলাপের প্রয়োজন। রহস্যটি কেবল জিমে যাওয়া নয়, এটি সারাদিন সক্রিয় থাকার বিষয়ে। যদি আপনি খুব বেশি বসে থাকেন তাহলে এখন এটি পরিবর্তন করার সময়। সারাদিন জুড়ে অল্প অল্প কার্যকলাপ, দাঁড়ানো, স্ট্রেচ করা, হাঁটা, এমনকি বসার ভঙ্গি পরিবর্তন করা আপনার শরীরের অনুভূতি এবং কার্যকারিতায় একটি বড় পার্থক্য আনতে পারে। ভুল নম্বর দুই, প্রোটিনকে অবহেলা করা। পঁয়ষট্টি বছর পার হওয়ার পর যেসব ভুল অভ্যাস শরীরকে ভিতর থেকে দুর্বল করে দেয় তার মধ্যে অন্যতম হল দেহের প্রয়োজন অনুযায়ী প্রোটিন না খাওয়া। বেশিরভাগ মানুষ মনে করেন, আমি তো প্রতিদিন ভালোভাবে খাচ্ছি, তাহলে আর আলাদা করে প্রোটিনের দরকার কি? কিন্তু বাস্তবতা হল, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর প্রোটিনকে আর আগের মতো কাজে লাগাতে পারে না। ফলে আপনার পেশিগুলি ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করতে হলে এখন আপনাকে আগের তুলনায় বেশি প্রোটিনের দরকার পড়ে। তবে এক মুহূর্ত দাঁড়ান, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এই উপাদানটির ঘাটতি হলে শরীর নীরবে পেশি ভাঙতে শুরু করে, যাকে চিকিৎসা বিজ্ঞানে বলে সার্কোপেনিয়া। এই অবস্থায় শরীরের পেশি গঠনের ক্ষমতা কমে যায় এবং ধীরে ধীরে হাঁটা, বসা, সিঁড়ি ভাঙা বা এমনকি চেয়ার থেকে উঠতেও সমস্যা দেখা দিতে শুরু করে। এটি ধীরে ধীরে ঘটে বলেই অনেকে টের পান না, যতক্ষণ না একটি দিন আসে যখন হাতের জিনিস তুলতে গিয়ে শরীর কেঁপে ওঠে বা হাঁটতে গিয়ে হঠাৎ ভারসাম্য হারিয়ে পড়ে যান। ঠিক এমনই অভিজ্ঞতা হয়েছিল আশি বছর বয়সী বিভাস সেনের। তিনি সবসময় ভাবতেন, আমি তো ভালো খাই, তাই নিশ্চিন্ত। কিন্তু ধীরে ধীরে তার পায়ে জোর কমে গেল, বাহুর মাংসপেশি পাতলা হয়ে এলো আর ক্লান্তি যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়ালো। চিকিৎসক তার খাদ্য তালিকা বিশ্লেষণ করে জানালেন, সবই আছে, শুধু প্রোটিন নেই যথেষ্ট। সেই থেকে বিভাসবাবু তার খাবারে যুক্ত করলেন বেশি প্রোটিন সমৃদ্ধ উপাদান।
চর্বিহীন মাছ, মাংস, ডিম, মসুর ডাল, ছোলা, দুধ ও বাদাম। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তার শরীরে শক্তি ফিরে এলো, হাঁটা হলো মজবুত, আর প্রতিদিনের কাজ করতে গিয়ে আগের মতো অসহায় লাগল না। আপনিও এখনই একটি ছোট্ট পরীক্ষা করে দেখতে পারেন, চেয়ার থেকে হাতের সাহায্য ছাড়া উঠতে পারেন কিনা। যদি না পারেন অথবা উঠে দাঁড়ালে ভারসাম্য হারান, তাহলে এটি স্পষ্ট লক্ষণ আপনার পেশি দুর্বল হচ্ছে, আর এখনই সময় প্রোটিন ও হালকা শরীরচর্চা শুরু করার। স্মরণে রাখুন, চল্লিশ বা পঞ্চাশ বছর বয়সে যেমন খেতে অভ্যস্ত ছিলেন, সত্তরের পরেও সেই একই অভ্যাস বজায় রাখা বিপজ্জনক হতে পারে। এখন আপনাকে এমন খাদ্য বেছে নিতে হবে যা আপনার শরীরের বর্তমান চাহিদা পূরণ করতে পারে। বন্ধুগণ, এবার পরের পয়েন্টগুলো জানার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি যে আপনি কি জানেন বৃদ্ধ বয়সে কোন কোন খাবার শরীরকে দীর্ঘদিন সতেজ, সুস্থ ও কর্মক্ষম রাখতে সাহায্য করে? যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে একটু সময় নিয়ে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান পার্ট টু চাই। আপনাদের এই ছোট্ট ভালোবাসা আমাকে এগিয়ে চলার শক্তি দেবে এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি খুব শীঘ্রই এই বিষয় নিয়ে আরও তথ্যভিত্তিক ও উপকারী একটি ভিডিও নিয়ে ফিরে আসব। তাহলে চলুন এবার নজর দিই আমাদের পরের গুরুত্বপূর্ণ পয়েন্টে। ভুল নম্বর চার, ঘুমকে গুরুত্ব না দেওয়া শরীরের মেরামত ব্যবস্থার সর্বনাশ। অনেকেই মনে করেন বয়স বাড়লে তো কম ঘুমালেও চলে, কিন্তু এই ধারণা যতটা জনপ্রিয় ততটাই ক্ষতিকর। আসলে আপনার শরীর যত বেশি পরিশ্রান্ত হয়, তত বেশি তার প্রয়োজন হয় গভীর প্রশান্ত ঘুমের। কারণ শুধু বিশ্রামের জন্যই নয়, বরং আপনার মস্তিষ্ক, হৃদয়, রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি পেশিগুলোর পুনরুদ্ধারের জন্য ঘুম একেবারে অপরিহার্য। সমস্যা হয় তখন যখন আমরা বয়সের দোহাই দিয়ে খারাপ ঘুমকে স্বাভাবিক ভেবে নিই। প্রতিদিনের ঘুম ভেঙে ভেঙে হওয়া, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করা, ভোরবেলা ক্লান্তিতে চোখ খোলা, এগুলো যদি আপনার নিত্য অভ্যাস হয়ে থাকে, তাহলে এটি কেবলমাত্র ঘুমের অভাব নয়, বরং আপনার সুস্থতার গভীর সংকেত। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল।
আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। বিজ্ঞান বলছে, পর্যাপ্ত ঘুম না হলে শরীরে প্রদাহ বেড়ে যায়, রোগ প্রতিরোধ কমে যায়, হৃদরোগের ঝুঁকি বাড়ে এবং স্মৃতিশক্তি দ্রুত কমতে থাকে। এমনই অভিজ্ঞতা হয়েছিল একাত্তর বছর বয়সী বিশ্বজিৎ ঘোষের। তিনি সবসময় ভাবতেন বয়স হলে তো এমন হবেই, ঘুম কমে যাবে, একটু ক্লান্তি থাকবে, এতে আর অবাক হওয়ার কি আছে। কিন্তু দিন দিন তার মনোযোগ দুর্বল হতে থাকল, মনে রাখতে কষ্ট হতে লাগল আর রক্তচাপও নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। চিকিৎসক তার সঙ্গে একান্তে কথা বলে বুঝিয়ে দিলেন, বিশ্বজিৎবাবুর আসল সমস্যা কোনো ওষুধে নয়, বরং রাতে তার শরীর যেটুকু বিশ্রাম পাওয়া উচিত সেটুকু না পাওয়াতেই লুকিয়েছিল।
তিনি ধীরে ধীরে রাতের অভ্যাস বদলাতে শুরু করলেন। রাতে ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল ও টিভি বন্ধ, সন্ধ্যার পর চা কফি বন্ধ, প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া, ঘুমের আগে হালকা মেডিটেশন বা বই পড়া। মাত্র কয়েক সপ্তাহেই তার পরিবর্তন চোখে পড়ার মতো। সকালে ঘুম ভেঙে তিনি অনুভব করতে লাগলেন এক নতুন সতেজতা, মাথা পরিষ্কার, মন ফুরফুরে আর দেহ যেন নতুন শক্তি ফিরে এসেছে। আপনার জন্য একটি ছোট্ট প্রশ্ন, সকালে ঘুম ভাঙার পর আপনি কেমন অনুভব করেন? সজাগ ও প্রফুল্ল, নাকি ক্লান্ত ভারী শরীর নিয়ে টানতে টানতে উঠতে হয়? যদি দ্বিতীয়টি হয়, তবে এটি স্পষ্ট ইঙ্গিত আপনার ঘুম যথেষ্ট নয় কিংবা সেই ঘুম গভীর নয়। ভালো ঘুম কোনো বিলাসিতা নয়, এটি একটি অপরিহার্য শারীরিক প্রক্রিয়া। আপনার শরীর প্রতিদিন নিজেকে মেরামত করে এই ঘুমের সময়ই, এবং যদি এই সময় নষ্ট হয়ে যায় তাহলে তার প্রভাব পড়ে আপনার হৃদয়, হার্ট, মন এবং এমনকি আপনার জীবনের দৈর্ঘ্যেও। তাই যদি আপনি সত্যিই সুস্থ থাকতে চান, আজ থেকেই ঘুমকে অগ্রাধিকার দিন। ভুল নম্বর চার, কেবল হাঁটাচলা করেই সবকিছু ঠিক আছে ভাবা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা অনেকেই মনে করি রোজ সকালে হাঁটাহাঁটি করি, ঘরের ভেতর কাজ করি, ব্যাস, ব্যায়ামের আর কি দরকার। কিন্তু এই ধারণাটি শরীরের পক্ষে এক নীরব বিপদের কারণ হতে পারে। হাঁটা নিঃসন্দেহে উপকারী, এটি হৃৎপিণ্ডকে সচল রাখে, রক্ত চলাচল বাড়ায়, কিন্তু এটি আপনার শরীরের শক্তি এবং ভারসাম্য ধরে রাখার জন্য যথেষ্ট নয়। এক নির্দিষ্ট বয়সের পর আমাদের পেশিগুলি প্রাকৃতিকভাবেই দুর্বল হতে শুরু করে, আর সেই সঙ্গে ধীরে ধীরে কমে যায় শরীরের ভারসাম্য বজায় রাখার ক্ষমতা। এর ফলাফল হোঁচট খাওয়া, পিছলে পড়া বা হঠাৎই অপ্রস্তুতভাবে পড়ে গিয়ে মারাত্মক আঘাত পাওয়া। বাস্তব সত্য হল, বয়স্কদের মধ্যে আঘাতজনিত দুর্ঘটনার সবচেয়ে বড় কারণই হল পড়ে যাওয়া, এবং এটি বেশিরভাগ সময় হয় দুর্বল পেশি এবং অনুশীলনের অভাবে। ঠিক এমনটাই ঘটেছিল চুয়াত্তর বছর বয়সী কানাইলাল ঘোষের সঙ্গে। তিনি প্রতিদিন সকালে পার্কে হাঁটতে যেতেন এবং ভাবতেন সেটাই তার শরীরচর্চার জন্য যথেষ্ট। কিন্তু একদিন হঠাৎ সিঁড়ি দিয়ে নামার সময় ভারসাম্য হারিয়ে পড়ে যান। ভাগ্য ভালো, তিনি গুরুতরভাবে আহত হননি, তবে এই ঘটনা তার মনে গভীর দাগ কাটে। পরে চিকিৎসকের কাছে গেলে তিনি জানতে পারেন যে হাঁটার পাশাপাশি পেশি শক্তি এবং ভারসাম্য রক্ষা করাও সমান জরুরি। এরপর থেকে তিনি তার দৈনন্দিন রুটিনে যুক্ত করেন কিছু সহজ ব্যালেন্স ও শক্তি অনুশীলন। চেয়ার ধরে এক পায়ে দাঁড়ানো, হালকা স্কোয়াট, রেজিস্ট্যান্স ব্যান্ড দিয়ে হাত পা চালানো এবং ঘাড়, কোমর, হাঁটুতে হালকা স্ট্রেচিং। মাত্র কয়েক সপ্তাহেই তিনি বুঝতে পারেন যে তার দাঁড়ানো আরও মজবুত হয়েছে, হাঁটায় আত্মবিশ্বাস এসেছে আর পুড়ে যাওয়ার ভয় অনেকটাই কমে গেছে। এবার আপনার পালা। আপনার শরীরের ভারসাম্য কেমন আছে সেটা যাচাই করতে চান? তাহলে একটি শক্ত টেবিল বা কাউন্টারের পাশে দাঁড়িয়ে এক পা মাটি থেকে সামান্য উপরে তুলুন এবং দেখুন আপনি অন্তত দশ সেকেন্ডের জন্য সেই ভঙ্গিতে স্থির থাকতে পারেন কিনা। যদি না পারেন বা শরীর দুলে যায়, তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার ভারসাম্যের ওপর এখনই কাজ শুরু করা প্রয়োজন। শক্তি এবং ভারসাম্য হলো চলার ভিত্তি। এই দুটি যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে স্বাধীনভাবে চলাফেরা করার ক্ষমতা খুব সহজেই হারিয়ে যেতে পারে। হাঁটার পাশাপাশি নিজেকে চ্যালেঞ্জ করুন, শরীরকে সক্রিয় রাখুন। মনে রাখবেন, আপনি এখনও পারবেন।
কারণ আজকের এই ছোট ছোট ব্যালেন্স অনুশীলনগুলোই আপনাকে আগামী দশ বছর সুস্থ, সচল এবং আত্মবিশ্বাসী রাখবে। আর আপনি যদি এখন এই ভিডিওটি দেখছেন এবং এই তথ্যটি আপনার উপকারে এসেছে বলে মনে করেন, তাহলে নিচে এই ইমোজিটি কমেন্টে দিয়ে জানান যে আপনি এখানেই আছেন। এবার চলুন আমরা জানি সেই চূড়ান্ত ভুলটি যা অনেকেই প্রতিদিন করে চলেছেন কিন্তু বুঝতে পারেন না সেটা কতটা মারাত্মক। ভুল নম্বর পাঁচ, শরীরকে শুকিয়ে যেতে দেওয়া, ডিহাইড্রেশনকে উপেক্ষা করার ভুল। আমরা প্রায়শই স্বাস্থ্য নিয়ে নানা বিষয়ে সচেতন থাকলেও একটি সাধারণ অথচ মারাত্মক ভুল প্রতিনিয়ত করে থাকি, জল কম পান করা। বিশেষ করে যখন আপনার বয়স পঁয়ষট্টি ছাড়িয়ে যায়, তখনই ছোট ভুলটি বড় ক্ষতির কারণ হতে পারে। অনেকে ভাবেন আমার তৃষ্ণা পায় না, তাহলে নিশ্চয়ই আমার শরীর ঠিকই আছে। কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল বিপদ। বয়সের সঙ্গে সঙ্গে আমাদের দেহের প্রাকৃতিক তৃষ্ণার সংকেত দুর্বল হয়ে পড়ে। ফলে আপনি যখন তৃষ্ণা অনুভব করছেন, তখন আপনার শরীর হয়তো অনেক আগেই ডিহাইড্রেটেড হয়ে পড়েছে। এবং এই অবস্থার প্রভাব শুধু একটু ক্লান্তি বা অবসানেই সীমাবদ্ধ নয়, এটি আপনার জয়েন্টে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, কিডনির সমস্যা, বিভ্রান্তি, এমনকি হঠাৎ পড়ে যাওয়ার ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এই ধরনের ডিহাইড্রেশন নিঃশব্দে ঘটে, বুঝতেই দেন না কখন শরীরের ভেতর থেকে জল কমে যাচ্ছে। অনেক প্রবীণই মনে করেন সকালের কফির সঙ্গে বা খাবারের ফাঁকে একটু জল খেলেই তারা ঠিকঠাক আছেন, কিন্তু বাস্তবতা হলো শরীর তখনই সংকেত দেয় যখন তা প্রায় খালি ট্যাঙ্কে চলে এসেছে। আপনার পেশি তখন দুর্বল হতে থাকে, জয়েন্টের কুশন শুকিয়ে যেতে থাকে, আর মস্তিষ্ক আগের মতো কার্যকর থাকে না। ঠিক যেমনটা ঘটেছিল বিজয় সেনের সঙ্গে। প্রতিদিন সকালে কফি খেতেন, সঙ্গে খাবারের সময় এক আধ গ্লাস জল। তিনি ভেবেছিলেন এটুকুই যথেষ্ট, কিন্তু ধীরে ধীরে তার মাথা ব্যথা বাড়তে লাগল, পেশিতে টান পড়ছিল, আর দাঁড়াতে গেলেই মাথা ঘোরার অনুভূতি হচ্ছিল। অবশেষে একদিন তিনি চিকিৎসকের পরামর্শ নেন, আর তখনই জানা যায় তার আসল সমস্যা ডিহাইড্রেশন। কফি এবং চা মূলত মূত্রবর্ধক, অর্থাৎ এগুলো শরীর থেকে জল বের করে দেয়, যোগ করে না। তাই ডাক্তার তাকে পরামর্শ দেন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এক গ্লাস জল পান করতে এবং সারাদিনে ছোট ছোট চুমুকে পর্যাপ্ত জল খেতে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি তার শরীরে বিশাল পরিবর্তন অনুভব করলেন। তিনি আগের চেয়ে বেশি সতর্ক, হজম ভালো, মাথা ঘোরা বন্ধ, আর পেশি ও জয়েন্টের ব্যথা অনেকটাই কমে গেছে। আপনিও কি নিশ্চিত হতে চান যে আপনি পর্যাপ্ত জল পান করছেন? তাহলে একটি সহজ পরীক্ষা করুন। হাতের পেছনের ত্বক আলতো করে চিমটি কেটে এক সেকেন্ড ধরে রাখুন। যদি ত্বক সঙ্গে সঙ্গে আগের অবস্থায় ফিরে আসে, আপনি হাইড্রেটেড। কিন্তু যদি তা কিছুক্ষণ টিকে থাকে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনার শরীর আরও বেশি জল চাইছে। ভালো খবর হলো এই সমস্যার সমাধানও অনেক সহজ। আপনার সাথেই একটি জলের বোতল রাখুন আর প্রতি ঘন্টায় অন্তত কয়েক চুমুক জল পান করুন। শুধুমাত্র এই একটি অভ্যাসেই আপনার শরীরে শক্তি যোগাতে পারে, হজম বাড়াতে পারে, জয়েন্টের আরাম দিতে পারে এবং মন মেজাজেও সতেজ রাখতে পারে। মনে রাখবেন, তৃষ্ণা লাগার অপেক্ষা করবেন না। যখন তৃষ্ণা লাগছে তখন শরীর ইতিমধ্যেই সংকটে। চূড়ান্ত চিন্তা, আপনি এখন কি করবেন?
এখন আপনি একে একে এই পাঁচটি সাধারণ কিন্তু গুরুতর ভুল জেলে ফেলেছেন। হয়তো এর একটি বা একাধিক আপনার জীবনেও প্রতিফলিত হচ্ছে। চিন্তা করবেন না, পরিবর্তনের জন্য কখনোই দেরি হয় না। আসল জিনিসটা হলো আজ শুরু করা। দীর্ঘ সময় বসে থাকা, প্রোটিনের অভাব, খারাপ ঘুম, ভারসাম্যহীন শরীরচর্চা অথবা পর্যাপ্ত জল না পান করা, এই ছোট ছোট ভুলগুলো আমাদের বার্ধক্যের মান খারাপ করে দিতে পারে। কিন্তু আশার কথা হলো, আমাদের দেহ অবিশ্বাস্য রকমের অভিযোজিত। আপনি যত দেরিতেই শুরু করুন না কেন, আপনার শরীর সাড়া দিতে প্রস্তুত। প্রতিদিন একটু করে সচেতন সিদ্ধান্ত নিন। আজ হয়তো শুধু এক গ্লাস বেশি জল খেলেন, কাল হয়তো দশ মিনিট ব্যালেন্স অনুশীলন করলেন। এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনাকে আগামী দশ বছর আরও বেশি স্বাধীন, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী রাখতে সাহায্য করবে। তো এবার বলুন, এই পাঁচটি ভুলের মধ্যে কোনটি আপনি আজ থেকেই বদলাতে চান? আপনার সিদ্ধান্ত আপনার যাত্রার প্রথম ধাপ। নিচে একটি মন্তব্য করে জানান, আজ আপনি কি নতুন শিখলেন আর সেটা আপনি নিজের জীবনে কিভাবে প্রযোগ করতে চান। আমি আপনাদের প্রতিটি মন্তব্য পড়ি আর সেগুলো থেকেই পাই অনুপ্রেরণা। আর যদি এই ভিডিও কি আপনাকে ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে, তাহলে অনুগ্রহ করে এটি একটি লাইক দিন, আপনার পরিচিত কারো বয়স্ক কারো সঙ্গে এটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে আরও ভালো কিছু দিতে পারি। শেষ কথা, নিজের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, এটি একান্ত প্রয়োজনীয়। যেমন আপনি কখনোই আপনার গাড়িকে তেল ছাড়া চালাতে দেন না, তেমনি নিজের শরীরকে শুকিয়ে দুর্বল করে বাঁচিয়ে রাখা নয়, বরং তার যত্ন নেওয়াই হলো আপনার জীবনের আসল চাবিকাঠি। এখন আপনার পালা। আজ থেকেই কোনটিতে পরিবর্তন আনছেন কমেন্টে জানান, আমি অপেক্ষা করছি।